রাধে রাধে। আজকে আমাদের গোপাল সোনার জন্য একটা পিঠার recipe বানাবো। এটাকে আমরা ভাজা পিঠা বলি। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে কি নিয়েছি, প্রথমে একটু 1 কাপ সুজি নিয়েছি। এই সুজির সঙ্গে সঙ্গে অ্যাড করব চালের গুঁড়ো 1 কাপ, আর একটু অল্প একটু ময়দা, চাইলে ময়দা দিতে পারেন, আর কেউ চাইলে এর সঙ্গে আটাও দিতে পারেন। তবে 1 কাপ সুজির সঙ্গে 1 কাপই আমি চালের গুঁড়ো দেব। তো 1 কাপ আমি চালের গুঁড়ো দিয়েছি, আর 1 কাপ এখানে আমি গম ভাঙানো আটা দিয়েছি। ডাইরেক্ট গম ভাঙানো আটা আমি এখানে দিয়েছি, আমি ময়দা দিইনি। তো এটাকে পুরোপুরিভাবে আমি একটু মিশিয়ে নেব জল দিয়ে। জল দিয়ে কিছুক্ষণের জন্য 15-20 মিনিটের জন্য আমি এটাকে, এই যে একটা মিশ্রণ হবে, মিশ্রণটাকে আমি রেখে দেবো 15-20 মিনিট ধরে। তো এই মিশ্রণটা আমার বানানোর জন্য এর সঙ্গে যে গুড় আছে, খেজুরের গুড়, সেই খেজুরের গুড় দিয়ে আমি মিশ্রণটা করব। এবং পরিমাণ মতো এর সঙ্গে আমি দেব খেজুরের গুড়। কি করবে এসে দিদি?
দিদি বললো পানি আ গয়া।
দিয়েছি গুড়টা কিন্তু প্রচুর, যেহেতু খেজুরের গুড় প্রচুর মিষ্টি, তো এটা দিয়ে মাখবো। আর যদি পরিমাণ মতো যদি একটু প্রয়োজন হয় তো একটু জল দেব। তো এটাকে আমি মিশ্রণটাকে মেখে নেব। তো এইভাবে মাখিয়ে রেখে দেবো। একটু প্রয়োজন পড়েছে, একটু অল্প একটু জল দিয়েছি, একদম অল্প দিয়েছি, বেশি যেহেতু গুড় আছে। আর যদি পুরোপুরি এই যে মাখাটা গুড় দিয়ে করি তাহলে প্রচুর মিষ্টি হয়ে যাবে। যেহেতু প্রচুর মিষ্টি হয়ে যাওয়ার জন্য তার যাতে না প্রচুর মিষ্টি হয়, তো পরিমাণ মতো, খুব মিষ্টি খেতে ভালো লাগবে না, তো ওই জন্য কী করেছি একটু জল দিয়েছি। তো এই মিশ্রণটাকে আমি এখন রেখে দেব 15 মিনিট ধরে। এটাকে রেখে দেবো, আধ ঘন্টা রাখলে ভালো হয়। তো সেই জন্য আমি এটাকে রেখে দিচ্ছি 15 মিনিটের বা 20 মিনিটের জন্য রেখে দিয়ে, এরকম ঢাকা দিয়ে রেখে দেবো এই মিশ্রণটা। তো আসছি 15-20 মিনিট পর। তো রাধে রাধে। কড়াতে তেল দিয়েছি, গরম হয়ে এসছে। যখন তেলটা গরম হয়ে যাবে, এই যে গরম হয়ে এসছে, তেলটা দিয়েছি, এই যে হালকা হালকা ফুটছে। গরম তেলের মধ্যে ফ্লেমটা একটু হালকা হাই বাড়িয়ে দিয়েছি। এই যে তেল ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি আমার অবস্থাটা দেখাই। করতে দিয়েছিলাম মাখাটা, এর মধ্যে হালকা করে দু একটা মৌরি ছড়িয়ে দিয়েছি, খুব অল্প মৌরি দিয়েছি। দিতে ঠিক এরকম হয়েছে। 15-20 মিনিট পর আমি এসেছি, আমার বাটারটা ঠিক এতটা এইভাবে হয়েছে। তো এই অবস্থায় আমি গরম তেলের মধ্যে একটার পর একটা ছেড়ে দেবো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি জয় নৃসিংহদেব।
দেখুন আমার পুরো হচ্ছে পুরটা নিচে তেলের মধ্যে ডুবে গেছে। যদিও এটা তেলের পিঠা, কিন্তু বেশি তেলে টানে না, তেল ছেড়ে দেয়। এর প্রয়োজন মতো হয়ে গেলে, ফুলে গেলে তেলটা ছেড়ে দেয়। তো এটাকে আমরা অনেকে ভাজা পিঠাও বলি, কেউ মালপোয়া, ঠিক মালপোয়া নয় কিন্তু মালপোয়ার মতো হয়ে থাকে। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে আপনাদের গোপাল সোনাকে ভোগ লাগাতে পারেন বা আপনারা নিজেরাও খেতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমি পুরোটা দেখাচ্ছি। এইভাবে আমি একটার পর একটা ভেজে নেবো। যেহেতু আমার গোপাল সোনার এই কড়াটা খুব ছোটোর মধ্যে, আর আমি তেলটা মোটামুটি একটা করেই ভাজবো বলে তেলটা দিয়েছি। তো আমার পিঠাটা এরকমভাবে ফুলছে। যেহেতু এটা গুড়ের পিঠা তাই একটু লাল লাল হবেই, তা ভয় পাবেন না। যেহেতু গুড়ের পিঠা তো একটু লাল লাল হবেই। তো যেহেতু আমার তেলটা পুরোপুরি গরম হয়ে এসছে, আমি হালকা করে পাওয়ারটা কমিয়ে দেব। একটু লাল হবেই, কারণ এটা গুড়ের পিঠা। এটা কি গুড়? খেজুরের গুড়ের পিঠা, তার জন্য একটু লাল লাল হবেই। আঁচটা ওই জন্য একটু কমিয়ে দিয়েছি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। যদি এটা আমরা চিনি দিয়ে করতাম তাহলে এতটা লাল লাল হতো না, সাদা সাদা হতো। যেহেতু গুড় তো ওই জন্য একটু লাল লাল টাইপের হচ্ছে। ওই জন্য আঁচটা একটু স্লো করে দিয়েছি। মোটামুটি হয়ে এসছে, এটাকে তুলে নেবো। এরকমভাবে আমি একটার পর একটা ভেজে নেব। এই যে আমার রেডি হলো। তো এইভাবে আমি আমার গোপাল সোনার জন্য বানিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। এটা আমার গোপাল সোনার জন্য পিঠা। রাধে রাধে, নিতাই গৌর হরি বল।